আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। শান্তিপুরে চারশো বছর ধরে নিয়ম নিষ্ঠার সাথে পূজিত হয়ে আসছে দেবী কাত্যায়নী। বাঙালির অন্যতম শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর এই দুর্গা উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন বনিদি বাড়ি বারোয়ারিরা মেতে উঠেছেন আনন্দে। বারোয়ারি বা ক্লাবের থিমের ছোঁয়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম জৌলুসে ভরা থাকে। তবে দুর্গাপুজো বলতে বাংলার আপামর বনিদি বাড়ির পুজোগুলো নিষ্ঠা ও বিশ্বাসের কেন্দ্রবিন্দু। সেরকমই এক বনিদি বাড়ির কথা আজ আপনাদের বলবো। নদিয়ার শান্তিপুর বড় গোস্বামীর বাড়ি, আনুমানিক বয়স প্রায় চারশো বছরের পুরনো দেবী কাত্যায়নীর পুজো চলে চলে আসছে নিয়ম নিষ্ঠার সাথে। এখানে দেবী কাত্যায়নী রূপে পূজিত হন। দেবীর মূর্তিতে রয়েছে বিশেষ বৈশিষ্ট্য। অন্যান্য দুর্গা প্রতিমা যেরকম আমরা দেখি বা বনিদি বাড়ি দুর্গা প্রতিমা যেরকম দেখি, এখানে সেরকম ঠিক নয়। এখানে দেবী মূর্তির দুটো হাত বড়, অর্থাৎ দুটি হাত দিয়েই সংহারের কথা বোঝানো হয়েছে, কিন্তু বাকি আটটি হাত অনেকটাই ছোট। বড় গোস্বামী বাড়ির সদস্যের মতে এই পুজোর আনুমানিক প্রায় চারশো বছর ধরে নিয়ম নিষ্ঠার সাথে চলে আসছে। আর এই পুজোর ইতিহাস সম্বন্ধে জানতে গেলে তারা জানান, এদিন তাদের ইষ্টদেবতা রাধারমণ একদিন মন্দির থেকে অন্তর্ধান হয়ে যান। তারপরে বাড়ির গৃহকর্তা বাড়ির মন্দিরের উঠানে বসেই দেবী কাত্যায়নীর ব্রত পালন করতে থাকেন। এরপরে তিন দিন পরে বাড়ির যিনি জ্যেষ্ঠ কর্তা তাকে দেবী স্বপ্নাদেশ দেন এবং রাধারমণের মূর্তি কোথায় রয়েছে, তারপরে পাওয়া যায় তার ইষ্টদেবতা রাধারমণের মূর্তি। এরপরেই থেকেই দেবীর পুজো শুরু হয়ে যায় শান্তিপুর নদিয়ার বড় গোস্বামীর বাড়িতে। একেবারে জৌলসীন এই পুজো। এই পুজোতে সাবেকি মূর্তি এবং নিষ্ঠার সহকারে একমাত্র অবলম্বন। দেবী মূর্তির আরেকটি বিশিষ্ট দিক লক্ষ্য করা যায়, যেখানে এখানে দেবীর সন্তান কার্তিক ও গণেশ বিপরীত স্থানে অবস্থান করেন, তবে নবপত্রিকার বসানো হয় সঠিক স্থানেই। এখানে কার্তিকের পাশে বসে নবপত্রিকা। কর্মক্ষেত্রে কিংবা অন্যান্য কাজে বাড়ির যে সমস্ত সদস্যরা বাইরে থাকেন তারা এই পুজোর চার দিন দেবী কাত্যায়নীর পুজোতে মেতে ওঠেন। আরও জানা যায়, নবমীর দিনে দেশবাসী তথা রাজ্যবাসীর জন্য বিশেষ মঙ্গল কামনা করা হয়। এখানে দেবীর কাছে পূজিত এলাকার মানুষ খাওয়ানো হয় ভোগ, এবং তবে ভোগ রান্না রয়েছে আকর্ষণ। যে সমস্ত বিবাহিত মহিলারা দীক্ষিত তারাই একমাত্র দেবী কাত্যায়নীর ভোগ রান্নায় নিযুক্ত হতে পারবেন। তবে আধুনিক যুগের আধুনিক পুজোর সাথে সাথে বনিদিয়ানার মেলবন্ধন কতটা সামঞ্জস্য বা কীভাবে দেখছেন বড় গোস্বামীর বাড়ির এক যুগের সন্তানরা, এ প্রশ্নে তাদের করা হলে তারা জানান, নিয়ম নিষ্ঠা ও ভক্তি এটাই বাড়ির মূল উদ্দেশ্য। আর তাতে দেবী কাত্যায়নীর পুজোতে যে তারা অংশগ্রহণ করেন এবং মেতে ওঠেন, আজ প্রায় চারশো বছর ইতিহাস এই প্রসিদ্ধ এই পুজো বড় গোস্বামী শান্তিপুরের বাড়ির পুজো। বনিদি বাড়ির একটা আলাদা ধরনই এই পুজোকে লক্ষ্য করা যায়। আর এই নিয়েই মেতে ওঠে বড় গোস্বামীর দুর্গা উৎসব। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আছে একটা।
গোবরের ওপর রাস্তাতে।
থাক না, কি হয়েছে? গোবর, গোবর কি শুদ্ধ জিনিস, পৃথিবীতে গোবর শুদ্ধ জিনিস, গোবর ছাড়া পুজো হয় না।
আরে দোর। হুম।
ওই দেখ, দেখে নে, ওটা ওই কারণে হচ্ছে। লেন্স তোকে ঢোকাতে হবে তাহলে, একটু ক্যামেরা এগিয়ে নিয়ে যা।
লেজ ঢুকবে না এখানে।
হচ্ছে লাইট ঠিক কর, ব্যালেন্স কর, ভালো আলো বাড়া। দাঁড়া, রেকর্ডিং করবি কেন? রাখ, অফ কর, ব্যালেন্স কর।
লাইট জ্বলছে না।
কেন?
আছে একটা।
গোবরের ওপর রাস্তাতে।
থাক না, কি হয়েছে? গোবর, গোবর কি শুদ্ধ জিনিস, পৃথিবীতে গোবর শুদ্ধ জিনিস, গোবর ছাড়া পুজো হয় না।
আরে দোর। হুম।
ওই দেখ, দেখে নে, ওটা ওই কারণে হচ্ছে। লেন্স তোকে ঢোকাতে হবে তাহলে, একটু ক্যামেরা এগিয়ে নিয়ে যা।
লেজ ঢুকবে না এখানে।
আসল কথা, আমাদের বাড়ির পুজো তো, বাড়ির পুজো বলতে গেলে একখানা আলাদা ধরনের গর্ব অনুভূতি আসে, যেটা আমাদের ভেতরে থাকে, সর্বদাই কাজ করে। যুব প্রজন্ম বলতে গেলে যে কলকাতা কেন্দ্রিক যেই পুজোগুলো হয়, সেই পুজোর থেকে বনেদি বাড়ির পুজো হিসেবে আমাদের বেশ ভালোই লাগে যে এখানে আমরা থাকি এবং আমরা ভবিষ্যতেও যদি কর্মক্ষেত্র হিসেবে যদি বাইরে যেতেও হয়, আমরা বাড়ির পুজো হিসেবে বাড়ির পুজোকে প্রাধান্য দিয়ে থাকব।
হ্যাঁ, বর্তমানে যে সমস্ত থিমের পুজো বা বিভিন্ন জায়গায় দেখা যায় মাইক, বাদ্যযন্ত্র বিভিন্ন রকমভাবে কিন্তু পুজো আড়ম্বর করা হয়, সেক্ষেত্রে কিন্তু বিনা আড়ম্বরেই এই বড় গোস্বামী বাড়ির পুজো, সেটা কীভাবে মেনে নিতে পারো?
আসল কথা, আমাদের পূজার উপরে বেশি গুরুত্ব দেওয়া হয়। আমাদের কাছে পুজোটাই প্রথম। আমাদের কাছে চাকচিক্যের থেকে, আধুনিকতার থেকে যেটা প্রাচীন ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকেই আমরা বজায় রাখতে ভালোবাসি, কারণ সেই হিসেবেই কিন্তু আমাদের পুজোটা হয়। আজ অবধি আমাদের কিন্তু সেই পুরনো পুঁথি মেনে পুজো হয়। আমাদের ভোগের ক্ষেত্রেও বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য রয়েছে। সেই পুরাতন যেই রীতি মেনে দুর্গা তৈরি হচ্ছিলো, সেই দুর্গাই তৈরি হয় এবং আমাদের যারা ধুলি কিংবা যারা মৃৎশিল্পী, তারাও কিন্তু সব বংশ পরম্পরায় আমাদের সাথে যুক্ত। সেক্ষেত্র থেকে আমরা বলতে পারি যে আমাদের কাছে পুজোর যেই আধুনিকতা, সেই আধুনিকতার বদলে ঐতিহ্যটাই বেশি গুরুত্ব রাখে।
নিরঞ্জনের ক্ষেত্রে কী কী নিয়ম থাকে?
নিরঞ্জনের ক্ষেত্রে আমাদের সকাল সকালই প্রথমেই আমাদের ঠাকুরকে বিসর্জনের উদ্দেশ্যে নিয়ে যেতে হয়। তার একটাই কারণ, যেহেতু আমাদের বাড়ির যে গৃহদেবতা রাধারমণজিউ, তার ভোগের যে উনুন, সেটা মা যদি গৃহ থেকে না বেরোন ততক্ষণ অবধি জ্বলে না। মায়ের পাট যখন পুনরায় মন্দিরে ফেরত আসে, তারপর রাধারমণের সেই দিনকার উনুনটা জ্বলে ভোগের জন্য।
পুজোর পুজোর শুরুটা কত বছর আগে হয়েছিল?
পুজোর শুরুটা আনুমানিকভাবে বলা যেতে পারে চারশো থেকে সাড়ে তিনশো বছরের মধ্যে এই পুজোর শুরুটা হয়েছিল।
তারপর থেকে তো অনেক রকম মানে অনেকই পরিবর্তন হয়েছে, অনেক কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু পুজোর সাবিকিয়ানা কি ধরে রাখতে পেরেছেন?
হ্যাঁ, পুজোর সাবেকিয়ানা বলতে গেলে একখানা এতদিনকার পুজো দীর্ঘ একখানা উথাল পাথালের ভেতর দিয়েই গেছে। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পরিবর্তন এসছে, তবু কোনো বছরও আজ অবধি এক বছরও কিন্তু আমাদের পুজো বন্ধ হয়নি, প্রত্যেক বছরই পুজো চলেছে।
আপনার নাম?
আমার নাম দেবজিৎ গোস্বামী, বড় গোস্বামী বাড়ির সদস্য।
বাড়ির নাম?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।